খানপুরের মধ্যে সব থেকে বেস্ট পাকিস্তানি খাবার খেতে চলে গেলাম ধাবাতে। সাথে আছে ধাবা স্পেশাল নেহারি, খিচুড়ি, লাচ্ছি সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা একটু ভিন্ন রকমের খাবার খেতে চলে আসছি ধাবাতে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর। খানপুরে আসলেই তোমরা একটু সামনেতে এই ধাবা ফুড কোর্টটা পেয়ে যাবা। সো আমরা এখানে এসে প্রথমে হচ্ছে মেনু কার্ডটা দেখতেছিলাম কি কি খাবার অর্ডার করব। দেন আমরা অর্ডার করে দিলাম ধাবা স্পেশাল নিহারি, সাথে হচ্ছে চিকেন ললিপপ, এটা অনেক স্পাইসি ছিল, সাথে হচ্ছে মোরগ মাখান, এরপর হচ্ছে বাটার নান, গার্লিক নান, আরও হচ্ছে খিচুড়ি কিছু আইটেম নিছিলাম যেটা তাদের নিউলি লঞ্চ হয়েছে, আর সাথে আছে মালাই লাচ্ছি। সো সবগুলো আইটেম এখন আমাদের টেবিলে চলে আসছে। এখন একটা একটা করে ট্রাই করবো এবং তোমাদেরকে জানাবো কোনটা টেস্ট কেমন ছিল এবং প্রাইস কেমন। তো ফার্স্টে যে আইটেমটা ট্রাই করার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে মোরগ মাখন। এটা ধাবা স্পেশাল একটা আইটেম, যেটা হচ্ছে খানপুরের মধ্যে একদম হিট একটা আইটেম, যেটা সবার পছন্দের আইটেম। এটা নিয়ে অনেক অনেক রিভিউ, অনেক অনেক ভিডিও দেখছি। সো আজকেও আমরা ট্রাই করব। এটা একদম হচ্ছে মাখনে ভরপুর ছিল চিকেনের মধ্যে, আর এটা টেস্ট একদম হ্যাভেনলি টেস্ট, এটা খুবই খুবই মজার। মানে এই আইটেমটা নিয়ে কোনো কিছু এক্সপ্লেন করার নেই, এত বেশি মজার একটা আইটেম, এটা মাস্ট ট্রাই করার মতো আইটেম। এই মোরগ মাখনটার প্রাইস হচ্ছে তিনশো টাকা থাকবে, যেখানে হচ্ছে পাঁচ থেকে ছয় পিস মাংস থাকবে, এখানে চিকেন থাকবে। আর যে গ্রেভিটা, মানে মাখন দিয়ে যে গ্রেভিটা করছে, ও my goodness, এত বেশি মজা, এত বেশি টেস্টি। তোমরা অবশ্যই খানপুরের ধাবাতে গিয়ে এই আইটেমটা ট্রাই করবা। এটা দুইজন মিলে অনায়াসে খেতে পারবে, আর এটা খাওয়ার পর পেটটাও ভরে যায়, মনটাও ভরে, এত বেশি মজার একটা আইটেম। আর সাথে হচ্ছে তাদের স্পেশাল মালাই লাচ্ছি, এইটা তো না খেলে পুরোই মিস। এইটা এখানে আসলে মাস্ট ট্রাই করতে হবে, এত মজার একটা লাচ্ছি, মালাই লাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ত্রিশ টাকা। আমি বলবো একশো ত্রিশ টাকা অনুযায়ী কোয়ান্টিটি এবং টেস্ট একদম পারফেক্ট, এটা খাওয়ার মতো একটা আইটেম। এই মালাই লাচ্ছিটার টেক্সচারটা দেখো, একদম ঘন একটা লাচ্ছি, খুবই খুবই মজার। আমি বলবো এটা মাস্ট ট্রাই করার মতো একটা লাচ্ছি, যেটা তোমরা ধাবাতে আসলে অবশ্যই ট্রাই করবা। এখন হচ্ছে আরেকটা মজার আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে ধাবা স্পেশাল নিহারি। এই নিহারিটাতে থাকবে এরকম একটা নল্লি, আর সাথে থাকবে গরুর মাংস, সাথে থাকবে গরুর মগজ। এটা হচ্ছে ধাবা স্পেশাল নিহারি, যেটার প্রাইস থাকবে তিনশো ত্রিশ টাকা। আর এইটার টেস্টও খুবই খুবই মজার ছিল। এটা যে ঝোলটা ছিল, ঝোলটা খুবই মজার ছিল। এই নিহারি বা এই আইটেমের সাথে কিন্তু নান দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আমরা যেহেতু একটা বাটার নান নিছি আর একটা গার্লিক নান নিছি, বাটার নানটা হচ্ছে ষাট টাকা পিস আর গার্লিক নানটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো তোমরা যে কোনো নান দিয়ে এই নিহারিটা খেতে পারবা। নিহারি যারা লাভার আছো তারা কিন্তু অবশ্যই ধাবাতে আসলে এই নিহারিটা ট্রাই করতে পারো। এই স্পেশাল নিহারিটা আমার কাছে খুবই মজা লাগছে, মানে একদম মাংস মগজ সবকিছু একসাথে ছিল, খুবই মজার ছিল আইটেমটা, অবশ্যই ট্রাই করার মতো। তো আমরা দু বোন মিলে ওইখানেই নিহারিটা বসে খেয়ে ফেলছি, নানের সাথে খেতে খুবই মজা লাগতেছিল। তোমরা বাটার নান অথবা গার্লিক নান নিয়ে খেতে পারো। তো এই যে দেখো এখানে মার্জিয়া লাস্টের নলিটা নিয়ে বসছে। তো তারপরে হচ্ছে আমরা আরেকটা আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে ললিপপ লাল বাদশা, যেটা হচ্ছে স্পাইসি থাকবে। এটার প্রাইস থাকবে দুইশো ত্রিশ টাকা। এখানে হচ্ছে টোটাল ছয় পিস চিকেন উইংস থাকবে, আর সাথে হচ্ছে তার একটা সস দিয়ে দেয়। এই সসটা খুবই মজার ছিল, হোয়াইট সস এবং গ্রিন সস মিক্স আপ করা ছিল, খুবই মজার ছিল। যারা হচ্ছে একটু স্পাইসি চিকেন ললিপপ ট্রাই করতে চাও তারা এই আইটেমটা ট্রাই করতে পারো। এখন হচ্ছে লাস্ট খিচুড়ি আইটেম ট্রাই করবো, যেটা হচ্ছে তাদের নিউলি লঞ্চ করা ধাবাতে তারা নিউ লঞ্চ করছে এই খিচুড়ি আইটেম দুইটা। একটা হচ্ছে বিফ খিচুড়ি আর একটা হচ্ছে চিকেন তান্দুরি খিচুড়ি। তো প্রথমে বিফ খিচুড়িটা খাচ্ছি। এখানে খিচুড়ির পরিমাণ থাকবে একজনের জন্য, আর একজনের জন্য হচ্ছে বিফ দিবে প্রায় তিন থেকে চার টুকরো, তো আর সাথে হচ্ছে সালাদ দিয়ে দিবে, মানে পেঁয়াজ শসা। আর এই খিচুড়িটা আমি এক্সপেক্টই করি না এত মজা হবে। দেখতে কিন্তু খিচুড়িটা সিম্পল লাগতেছে, বাট টেস্টটা কিন্তু খুব ভালো। আর সাথে গরুর মাংস দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। যারা খিচুড়ি লাভার আছো তারা কিন্তু এখন ধাবাতে খিচুড়িও পেয়ে যাবা। তারা যেহেতু এটা নতুন লঞ্চ করছে, তোমরা এখন কিন্তু ধাবাতে খিচুড়িও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো এরপর হচ্ছে আরেকটা খিচুড়ি, সেটা হচ্ছে চিকেন তান্দুরি খিচুড়ি। এখানে চিকেন তান্দুরি খিচুড়িটা আমার কাছে তান্দুরি চিকেনটা মজা লাগছে আর খিচুড়িটা আলাদা ভালো লাগছে, বাট খিচুড়ির সাথে এই তান্দুরি চিকেনটা আমার কাছে কেন জানি না জমে নাই, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। মানে খিচুড়ির সাথে চিকেন তান্দুরি এটা যাইতেছিল না, বাট খিচুড়ির সাথে গরুর মাংসটা খুব মজা লাগতেছিল। যদি সিঙ্গেল সিঙ্গেল বলতে হয় তাহলে খিচুড়িটাও মজা, চিকেন তান্দুরিটাও মজা, বাট আমার রেকমেন্ড থাকবে তোমরা খিচুড়ির সাথে গরুর মাংসই খাবা, কারণ এটা বেস্ট কম্বিনেশন, এর উপর আর কোনো কম্বিনেশন হতেই পারে না যারা খিচুড়ি লাভার আছো। তো তোমরা এরকম মজার মজার আইটেম ট্রাই করতে হলে চলে আসতে হবে খানপুরের ধাবাতে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.